মন মানসিকতা, এমন চিন্তা ভাবনা যদি আপনার আমার মধ্যে থাকে, মনে রাখবেন দুনিয়ার সবচাইতে দামি মানুষ আমি হইতে পারি, কিন্তু আমার রুহটা অসুস্থ। জোরে কন ঠিক কি না? কারণ আল্লাহ তাআলার কোরআনুল কারীম এবং নবীর হাদিসের যে পরীক্ষার মেশিন আছে, এটার মধ্যে ধরা পড়ছে 1 নাম্বার রোগ যেটা আছে রুহের, এটা আমার মধ্যে আছে, এই জন্য এটাকে ছাড়া দরকার আছে কি নাই? জোরে কন। মুহতারাম হাজিরিন, 2 নাম্বার হলো আপনার আমার সমাজের মধ্যে এমন দেখা যায় অধিক কথা বলনেওয়ালা মানুষ, অনেক এমন মানুষ আছে বেশি কথাকে পছন্দ করে, পাঁচালের মতন পেঁচাল পাততেই থাকে, এমন আছে কি নাই? জোরে কন। হাটে বাজারে রাস্তা ঘাটে যেখানে হোক তার কথা কথা কথা, আর এই কথার মধ্যে শুধুই দুনিয়া, আছে কি নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়, কিন্তু যারা বেশি কথা বলে, বেশি ভুল হয়, বেশি গুনাহ হয়, এই জন্য সে নাজাত পায় না। জোরে কন ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিন, আপনি আমি যখন রাস্তাঘাটে হাট বাজারে চলাফেরা করি, আপনার আমার জবানগুলা এরকম ভাবে নিয়ন্ত্রণ করা দরকার আছে কি নাই? জোরে বলেন। সারাটা দিন সকাল থেকে বিকাল, বিকাল থেকে সকাল পর্যন্ত আপনার আমার জবানের মধ্যে, আপনার আমার মুখের মধ্যে, আপনার আমার এরকম ভাবে জিহ্বার মধ্যে একবারও আল্লাহর নাম হয় না। এখন এই সমস্যা, কখন ওই সমস্যা, কখনো ওই সমস্যা, 24 ঘন্টায় সমস্যা সমস্যা, মালিকের নাম একবারও নেওয়া হয় না। এমন মানুষ আছে কি নাই? জোরে কন। মুহতারাম হাজিরিন, এটা কোনো বংশীয় সমস্যা নয়, এটা কোনো রক্তের আর ফ্যামিলির সমস্যা না, এটা আপনার আমার রুহের সমস্যা। যেই জবান দিয়ে আমি মালিককে ডাকতে পারলাম না, যে জবান দিয়ে আল্লাহ আল্লাহর রসুলকে মোহাব্বতের প্রকাশ করতে পারলাম না, যে জবান দিয়ে মালিকের জিকির আজকার করতে পারলাম না, যে জবান দিয়ে তাসবিহ আর তাহলিল করতে পারলাম না, ওই জবান দিয়ে আমি যদি দুনিয়া দুনিয়া করি, এই জবানের দ্বারাই কিয়ামতের ময়দানে হিসাব নেবেন কিনা? জোরে কন। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনার আমার জিন্দেগিটাকে এমন বানানো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো জবানটা যদি জাকিরিন হয়ে যায়, জিকিরকারী জবান যদি হয়ে যায়, এই বান্দাটা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা যেটা জানি মুরব্বীদের কথা, খালি কলস বাজে বেশি। জোরে কন ঠিক কিনা? যে মানুষটা শিক্ষিত হয়, যে মানুষটা জ্ঞানী আর গুণী হয়, যে মানুষটা মেধা সম্পন্ন হয়, এই মানুষটা সারাদিন বাচালের মতন পেঁচাল পারে না। দেখবেন যা কিছু বলে, অল্প বলে তো গুরুত্বপূর্ণ কথা বলে। জোরে কন ঠিক কিনা? ও মানুষ, দুনিয়ার মধ্যে সবচাইতে জ্ঞানী গুণী মানুষ কে? এই সমাজের মধ্যে সবচাইতে দামি মানুষ কে? সবচাইতে বুদ্ধিমান মানুষ কে জানেননি? আল্লাহর রসুল বলেন, যারা আখেরাত নিয়ে চিন্তা করে, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করে, তারাই হলো জমিনের সবচাইতে দামি বুদ্ধিমান মানুষ। জোরে কন সুবহানাল্লাহ। হতে পারে দুনিয়ার একাডেমিক কোনো সার্টিফিকেট আপনার নাই, হতে পারে কোনো স্কুল কলেজ ভার্সিটিতে আপনি পড়ালেখা করেন নাই, হতে পারে সমাজের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাই আপনার লেখাপড়ার কোনো কাগজপত্র নাই, কিন্তু 24টা ঘন্টা শুধু মালিকরে চিন্তা করেন। খাওয়াইলো কে খাওয়াইছে? মালিক খাওয়াইছে। খান নাই তো কে খাওয়ায় নাই? কয় মালিক খাওয়ায় নাই। তো এমনি যখন চলতেছেন, বিপদ দিলেও আলহামদুলিল্লাহ, বিপদ না দিলেও আলহামদুলিল্লাহ, এমন যখন জবানটাকে বানায়া ফেলাইছেন, আল্লাহর রসুল বলে, উম্মত, দুনিয়াতেও তুমি কামিয়াব হয়ে গেছো, আখেরাতেও তুমি কামিয়াব। জোরে কন সুবহানাল্লাহ। আর যদি দুনিয়া দুনিয়া করতে করতে যদি জবান দিয়ে রক্ত বের করে ফেলাও, এই জবান দিয়ে দুনিয়া তালাশ করতে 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 যদি জবান দিয়ে যদি রক্ত বের হয়েও যায়, আল্লাহ, আল্লাহর রসুলের কাছে কখনো আপনি দামি হইতে পারবেন না। কারণ আপনার চাওয়া আর পাওয়াটাই হলো দুনিয়া। আল্লাহর রসুল বলেন, দুনিয়া দুনিয়া চাইলে তাকে কিঞ্চিত দুনিয়া দেওয়া হয়, আর যে আখেরাত আখেরাত বলে তাকে দুনিয়া পুরাটাই দেওয়া হয়। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার আমার জবানটাকে জাকিরিন জবান বানানো দরকার আছে কি নাই? জোরে কন। উপরে উঠতে বলবেন আলহামদুলিল্লাহ, সমতলে যখন চলবেন বলবেন আল্লাহ, উপরে উঠতে যখন উঠবেন তখন বলবেন আল্লাহু আকবার, সমতল ভূমিতে যখন চলবেন বলবেন আলহামদুলিল্লাহ, নিচের দিকে যখন নামবেন বলবেন সুবহানাল্লাহ। এটা হলো উপরে মধ্যমে নিচে নামার জন্য। তখন আপনি বসে থাকবেন, বলেন আলহামদুলিল্লাহ, শুয়ে পড়েছেন বলেন সুবহানাল্লাহ, এমন দাঁড়ানো অবস্থায় আছেন বলেন আল্লাহু আকবার। এই যে কথাগুলা বললেন, কেউ বলল কেমন আছো? আলহামদুলিল্লাহ। যাইবা নাকি? যাবো ইনশাআল্লাহ। কেউ দোয়া চাইলো, বললেন ফি আমানিল্লাহ। এই শব্দগুলা বলবার কারণে, এই শব্দগুলা উচ্চারণ করবার কারণে কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ তাআলা স্বয়ং আপনাকে মাফ করে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার জবানটাকে জাকিরিন বানানোর চেষ্টার মেহনত করবো তো ইনশাআল্লাহ।
এক নাম্বার রুহের রোগ হইল অতি ভোজন। হালালটাও খাওয়া যাবে, হারামটা খাওয়া যাবে না, হালাল হারাম একসাথে খাওয়া যাবে না। কারণ অতিরিক্ত খাইলে স্বাস্থ্যের জন্য সমস্যা, ইমান আমলের জন্য সমস্যা। জোরে কন ঠিক কিনা? দুই নাম্বার, অতিরিক্ত কথা বলাও যাবে না, যেটা দরকার যেটা প্রয়োজনীয় ওটাই বলবো, কথা কন ঠিক কিনা? তিন নাম্বার রোগ হলো অনর্থক রেগে যাওয়া। আছে কি নাই? কথা বলেন। অনর্থক বেহুদা রেগে যায় এমন এক কোয়ালিটির মানুষ আছে কি নাই? এটা তার বাবার বংশের কোনো সমস্যা না, এটা তার বংশীয় কোনো সমস্যা না, এটা তার রক্তের আর পরিবারের কোনো সমস্যা না, এটা তার রুহের সমস্যা। রুহটা দুর্বল হওয়ার কারণে, রুহটা রোগ আক্রান্ত হওয়ার কারণে আল্লাহর উপর তাওয়াক্কালতু বাদ দিয়া, আল্লাহর উপর ভরসা বাদ দিয়া মনে করে রেগে গেলেই সব হয়ে গেল, এমন কোয়ালিটি আছে কি নাই? জোরে কন। অনর্থক রেগে যাবেন না, বেহুদা রেগে যাবেন না। যেখানে যেই প্রয়োজনে রাগার দরকার, যে প্রয়োজনে ঝাড়ি দেওয়ার দরকার, ওখানে ওটা দিবেন। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এমন এক কোয়ালিটির মানুষ আছে, মাছ বাজারে গেছে, মাছের দাম জিজ্ঞেস করছে যে কত টাকা, কয় 1300 টাকা। এখন বলছে 30 টাকা দিবি, 30 টাকা দিবি। তখন রেগে গিয়ে মাছআলা বলছে, তোমার বাপেও তো এই মাছ কিনতে পারবে না। বলেন 1300 কই আর 30 কই, জোরে কন ঠিক কিনা? রাগ হওয়ার কথা কিনা? এখন ওই মাছ যিনি কিনবেন তিনি আর কোনো কথা নাই, সোজা বাড়িতে, বাড়ির দরজায় ঢোকে আর বলতেছে তোর বাপে খাইছে নি। এখন বিবি জিজ্ঞেস করে কাকে বলতেছেন? কয় মাছ বাজারে এমন এমন ঘটনা ঘটছে। কয় এই কথা সেন মাছ বাজারে বলবেন, এখানে কেন? কয় ওই জায়গায় বললে তো পিঠে ছাড়া কোথাও পড়তো না। জোরে কন ঠিক কিনা? তো আইসা ঝাড়িটা দিল কই? ঘরের কোনায় বিবির কাছে। এমন কাপুরুষ আমাদের সমাজে আছে কি নাই? জোরে কন। যেখানে হক কথা বলা দরকার, যেখানে সত্য কথা বলা দরকার, যেখানে ঈমান আর আমলের কথা বলা দরকার, সেখানে তাদেরকে পাওয়া যায় না। দেখবেন যেখানে সত্য কথা কেউ বলে তাকে কিভাবে দাবানো যায় সেই চিন্তার মেহনত এমন নাফরমান সমাজে আছে কি নাই? জোরে কন। নিজের বউর লগে পারে না, নিজের মাইয়া পোলার লগে পারে না, মসজিদের ইমাম সুদের বিরুদ্ধে কইছে, তখন এই বেটার লগে যত জারি যত যা পারে করে কিনা? জোরে কন। কারণ আর বেড়াগিরি ওই জায়গায়, বেডির কাছে কোনো বেড়াগিরি নাই, আছে কি নাই? জোরে কন। আল্লাহর রাসূলের হাদিস থেকে বলা হয় এই রাগ জিনিসটা হলো শয়তানের পক্ষ থেকে আসে। রাগ রাগ, দুই ভাই যদি রেগে রেগে যায় এদের মধ্যে কখনো সমতা আসে না, ঝগড়াটার বিবাদটাই বেশি বেড়ে যায়। জোরে কন ঠিক কিনা?
দুই ভাই সমতার জন্য বসছে, ছোট ভাই আর বড় ভাই, দোনো ভাই যদি রেগে যায়, দোনো ভাই যদি গরম হয়ে যায়, দোনো ভাই যদি এরকম গরম হয়ে যায়, এখানে তো মাথা ফাটাফিটি হবেই, জোরে কন ঠিক কিনা? যদি ধৈর্যের সাথে, যদি ভালোভাবে ভদ্রের সাথে মেজাজকে ঠান্ডা করে দুই ভাইয়ের মধ্যে কথা হয়, সমতা হয়, অনেক সুন্দর একটা সমাধান আসবে কিনা জোরে কন? এজন্য আমরা যেখানে হক কথা বলার দরকার, যেখানে রাগ করা দরকার, যেখানে ঈমান আমলের কাছে রাগ করার দরকার, সেখানে করব। অনর্থক বেহুদা রেগে যাইয়া কারো বিরুদ্ধে লাগবো না তো ইনশাআল্লাহ। এটা আপনার, আপনি আমি যদি করি, এটা আপনার আমার রুহের সমস্যা। এই তিনটা রুহের কথা, সমস্যার কথা বললাম, আপনার মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে। আজকে থেকে সমাধান হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে ঈমান আর আমল নিয়ে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।